Good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো বা সুস্থ আছো। আমি ভালো আছি। তো এখন কটা বাজছে? দেড়টা বাজছে, একটা চৌত্রিশ, একটা চৌত্রিশ বাজছে। স্কুল থেকে এসেই প্রথমে হাত পা ধুয়ে রান্নাটা বসিয়েছি, কারণ লেট হয়ে যাবে নাহলে। একটু রান্না বসিয়ে তারপর গিয়ে আয়ানকে স্নান করাবো, মানে একটু পরে যাবো আর কি। ওইদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর মাছ ভাজছি, ভাতের মাঠটা ঢেলে তারপর কথা বলছি। এই দেখো ভাতটা তো হয়ে গেছে, আর এইদিকে মাছ ভাজা করছি।
গরমের সময় এই কাজটা করা খুবই কষ্টকর, কারণ জানো তো, দেখো আমি কীভাবে ফু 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 করছি, আমার ভিতর থেকে সব হাওয়া বের হয়ে যাচ্ছে ফু করতে করতে, কারণ এত গরম লাগে হাতে, মনে হয় হাতটা জ্বলেই যাবে। কিন্তু ঠান্ডার সিজনে হাত লাগলে বোঝাই যায় না বলো। আর ওইদিকে আবার ছেলেকেও ডাকছি, এদিকে আসো এদিকে আসো, স্নান করবে, ভাতটা হয়ে গেছে, চলো চলো। তো এখন গিয়ে ছেলেকে স্নানটাও করাবো আমি, কারণ বেশি লেট হয়ে যায়। আবার গরমের সিজন হলে কী হলো, কিন্তু একটু তাড়াতাড়ি স্নান করাটা ভালো ওকে, তাও লেট হয়ে যায় স্কুল থেকে এসে করাতে করাতে। ভাবছি না তরকারিটা বসিয়ে তারপর যাব। তারপর হচ্ছে পেঁয়াজ গাট করা একটা কষ্টকর কাজ, কারণ চোখে এত জল আসে কি বলবো। আমি বুঝি গরমের সময় একটু বেশিই জলে চোখে। দেখো আমার ছেলে ডাকতে ডাকতে চলে এসেছে।
রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন যাবো গিয়ে আয়ানকে স্নান করাবো। আর আয়ানের কাণ্ড দেখো, ব্লাউজের পিস পরেছে ও, দেখো দেখো ব্লাউজ পিস পরে ঘুরছে। সব একসঙ্গে কেন মুখে দিয়েছো, গলা লেগে যাবে তো। চলো,
আমি জয় হনুমান।
তুমি জয় হনুমান, আচ্ছা ঠিক আছে চলো হনুমানজি চলো।
ওকে স্নান করিয়ে এসেছি। আর এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, ট্যাংরা মাছ দিয়ে তরকারিটা করেছিলাম, এই যে শসা দিয়ে, কারণ এই গরমের সময় শসা খাওয়াটা খুবই ভালো, পেট ঠান্ডা থাকে তার জন্য। আর তো হয়ে গেছে তরকারি। আর এখন একটা পার্সেল আসবে, যাব পার্সেল আনতে।
আনছো কি আনছো?
হ্যাঁ।
আমার
আর এই যে দেখো আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে। ভাবছো পার্সেল আনার পর এই তো সজাগ ছিল, ঘুমিয়ে গেল কী করে, কারণ ওখান খাওয়ার সময় হয়ে গেছে, তাও পার্সেলটা খুলিনি আর কি। আর পার্সেল খোলার খুশি দেখছো আমার মুখে, আমি একটা ছোটো জিনিস অর্ডার করলেও আসার পর আমি খুব খুশি হয়ে যাই আমার জিনিসটা এসে গেছে। যতক্ষণ আসে না না এটার জন্য আমি মানে খুব টেনশন থাকি, কখন আসবে কখন আসবে কখন আসবে। আর ছেলে ঘুমানোর পর খুলছি, কারণ আমি ও ঘুমালে পরেই প্রায় সময় খুলি, না হলে ও খুলতেই দেয় না তার জন্য। তো আমি অর্ডার কী করেছিলাম দাঁড়াও খুলি তারপর দেখবে।
এই যে দেখো শ্যাম্পু অর্ডার করেছিলাম, আমার শ্যাম্পুটা প্রায় শেষ, প্রায় শেষ মানে একটুখানি আছে, কয়েকদিন যাবে। আসল কথা হচ্ছে কন্ডিশনারটা শেষ হয়ে গেছে, তো কন্ডিশনার যখন আনবো তার সঙ্গে শ্যাম্পুটাও নিয়ে এসেছি। আর এই যে একটা ছোট্ট ক্রিম দেখো, এত ছোট্ট, মানে আমি ভাবিনি ক্রিমটা এত ছোট হবে, কিন্তু খোলার পর দেখছি এটাকে পায়রার ডিম মনে হচ্ছে। দেখো এত ছোট। আমার বললাম না আমার ফোনটা খুব রিফ্লেক্ট করে, তার জন্য দেখা যাচ্ছে না আর কি। ক্রিমটা এটা ডট অ্যান্ড কিয়ের ছিল। এই দেখো শ্যাম্পু কন্ডিশনার এখানে রাখছি যাতে আমার ক্রিমটাকে দেখা যায়, তাও দেখা যাচ্ছে কিনা দেখো। এই যে দেখো এত ছোট। পার্সেল খোলার পর দ্বিতীয় কাজ হচ্ছে আমার এটা, এগুলো ফাটানো। আমার এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আমার থেকে বেশি ভালো লাগে আমার শাশুড়ি মায়ের, আমার ছেলের, সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো আমি একটুখানি ফাটিয়ে তারপর রেখে দেবো, কারণ কয়েকটা আছে ওরাও ফাটাতে পারবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর কে কে এটা আমার মতো ফাটাতে খুব পছন্দ করো আমাকে বলবে তো কমেন্ট করে।